যে পাত্রে যাকে রাখা প্রয়োজন সেখানেই তাকে রেখে যার যার ভূমিকায় গান করার জন্য দুইটা লাইন দুইজনকে দেওয়া হয়েছে। ওই মানুষটাও গুরু মানুষ, দিয়েছে তাকে গুরুর পাঠ।
হ্যাঁ
তবে অনেকেই গুরুর দরবারে যায়, যাইয়া গুরুরে পরীক্ষা করে গুরু কেমন আগে বুঝালই নাকি আছে না?
হ্যাঁ আছে।
আমার ধর্মটা আবার এইটা না, কারণ বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর।
বহুদূর।
আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আজকে যিনি আমার দয়াল উনি আমার প্রকৃত মুর্শিদ, আমার বান্ধব। তাই আমি স্বীকার করেই আমি একটি গান করেছি, তুহি মেরে মন্দির তুমি মেরে পূজা, তুমি দেবতা হো তুমি দেবতা হো। আমি তাকে স্বীকার করেই দাঁড়িয়েছি। আপনারা দেখছেন না?
হ্যাঁ
আচ্ছা, কথাটা কেন বললাম বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর? বাবা, প্রেমের মধ্যে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, পাওয়া যায় না? সমস্ত কিছুর মধ্যে দলিল চলে, কিন্তু প্রেমের মধ্যে কোনো দলিল চলে না। কারণ যদি নাই চলতো তাহলে দেখেন আপনারা হাজার হাজার মানুষ আসছেন দয়ালের কাছে, কেউ আপনারা টাকা দিয়ে নিয়ে আসছে?
না না
আপনারা কেউ বান্ধা রাখছে না? প্রেমের মাধ্যমে, প্রেমের টানে আপনি আমার আক্কেল আলী শাহ বাবার দরবারে আসছেন এবং আমাদেরকে সময় দিতেছেন, গান শুনতেছেন। তাই প্রেমের মধ্যে কোনো ধর্ম চলে, কোনো দলিলও চলে না।
না হ্যাঁ
আমি আমার জায়গা থেকে বেশি কথা বলবো না। সর্বপ্রথম ছোট্ট করে একটি গান রাখবো আমার দয়ালের কাছে, জানার বাসনা রাখবো, আপনাদের যেন পোষায়, কথাও যেন কম হয়, লাভও যেন বেশি হয়, একটা করে পালার গান একটা করে বিচ্ছেদ যেন হয়।
হ্যাঁ হ্যাঁ
কি রাজি আছেন নাকি?
আমরা রাজি।
আলহামদুলিল্লাহ, আমিও রাজি আমার জায়গা থেকে।
বাহ বাবা।
তা আমি সর্বপ্রথম, অনেকেই শিষ্য থেকে প্রশ্ন করে, আমি প্রশ্ন এখান থেকে করব না। আমরা জানি এই পৃথিবীর ব্রহ্মাণ্ড সৃষ্টির মূলে কে ছিল? পাক পাঞ্জাতন। যখন এই পৃথিবী সৃষ্টি না হয়েছে, তার সৃষ্টির আগে পাক পাঞ্জাতনের সৃষ্টি।
হ্যাঁ
পাক পাঞ্জাতন ছিল, আছে, থাকবে।
হ্যাঁ বলি হরে।
যদি তাই হয়, আমার একটু জানার বাসনা, পাক পাঞ্জাতন ছিল বুঝলাম, আছে কোথায় এটা আমার জানার দরকার।
হ্যাঁ তাই তো।
কি পাক পাঞ্জাতন আছে কোথায়?
হ্যাঁ
ছিল তো বুঝছি, আছে কোথায় এটা জানবো, আর থাকবে কোথায় এটাও আমি জানবো।
হ্যাঁ
সেটাকে মাধ্যম করে সর্বপ্রথম একটা গান থাকবে আমার দয়ালের কাছে। আমার দয়াল যেন দয়া করে, আর এই মঞ্চটা যে ভাবের তেমনটা ভাবের না, আমার দয়ালও ভালো।
আরে
যেমন পরিস্থিতি ওইভাবে গান করার চেষ্টা করছি আমি। হ্যাঁ, আমি পাক পাঞ্জাতন নাম শুনেছি,
আরে
আমি পাক পাঞ্জাতন নাম শুনেছি, দয়াল আমার জানলে মনের ধান্দা যায়। বলো বলো ও গুরুধন, আমার দেহের পাক পাঞ্জা তন কোথায়? পাক পাঞ্জাতন নাম শুনেছি, জানলে মনের ধান্দা যায়। পাক পাঞ্জাতন নাম শুনেছি, জানলে মনের ধান্দা যায়। বলো বলো হে গুরুধন, দেহের পাঞ্জাতন কোথায়? ও গুরুধন, বলো বলো হে গুরুধন, দেহের পাঞ্জাতন কোথায়? দেহের পয়গাম্বর কেবা হয়, হজরত আলী কোথায় রয়? মা ফাতেমা খাতুনে জান্নাত কোন জায়গায় বসতি হয়? গুরু দেহের পাঞ্জাতন কোথায়? দেহের পাঞ্জাতন কোথায়? হজরত আলী কোথায় রয়? মা ফাতেমা খাতুনে জান্নাত কোন জায়গায় বসতি হয়? ইমাম হাসান হোসেন দুটি ভাই, বসত কোথায় জানিতে চাই হাসান হোসেন দুটি ভাই, বসত কোথায় জানিতে চাই, অজুতে চিনিতে পারলে মনে রাজ দূর হয়ে যায়। অজুতে চিনিতে পারলে, অজুতে চিনিতে পারলে মনে রাজ দূর হয়ে যায়।
বলো বলো হে গুরুধন, দেহের পাঞ্জাতন কোথায় দয়ালো? বলো বলো ও গুরুধন, দেহের পাঞ্জাতন কোথায়?
গুরু
কোন মোকামে কে বা থাকে বুকাল বাড়বে, খুলিয়া বলো আমাকে, কারো জুদে কি রং ধরে, কোন অজুদে কোথায় রয়?
হ্যাঁ আরে
বলো কোন মোকামে কে বা থাকে খুলিয়া বলো আমাকে, কার অজুদে কি রং ধরে, কোন অজুদে কোথায় রয়? কে বাকি কাজ করে, সাফায়াত করে কি প্রকারে, কে বাকি কাজ করে, সাফায়াত করে কি প্রকারে, ফাতেমা উম্মতের তরে কেঁদে কেমন আকুল হয়। ফাতেমা উম্মতের তরে, ফাতেমা উম্মতের তরে কেঁদে কেমন আকুল হয়। বলো বলো হে গুরুধন, দেহের পাঞ্জাতন কোথায় দয়ালো? বলো বলো ও গুরুধন, দেহের পাঞ্জাতন কোথায়? শহীদ আর জহরে মরা হজরত আলীর প্রাণের দোলারা, পয়গাম্বরগণ সঙ্গে লয়ে কেঁদে কেমন আকুল হয়। আরে শহীদ আর প্রাণের দুলারা, হজরত আলীর প্রাণের দুলারা, পয়গাম্বরগণ সঙ্গে লয়ে কেঁদে কেমন আকুল হয়, খুলিয়া বলো ভেদ মানে। অজুদে কি আছে তারা খুলিয়া বলো, অজুদে কি আছে তারা, রাসূল আল্লাহ কোথায় থাকে, ইয়ার আলম তার সুধা। রাসূল আল্লাহ কোথায় থাকে, রাসূল আল্লাহ, রাসূল আল্লাহ কোথায় থাকে, ইয়ার আলম তাই সুধায়। বলো বলো হে গুরু ধন, দেহের পাঞ্জাতন কোথায় দয়ালো, বলো বলো ও গুরু ধন, দেহের পাঞ্জাতন কোথায়। আস্তে, হ্যালো হ্যালো, আমি একটু হালকা, আমি আসলে সাউন্ড নিয়ে তো কথা বলি না। আপনার বুকালটা কোথায় যেন কি আছে আপনি নিজেও বুঝতেছেন না, কারণ ডাক্তার যদি রুগীর সমস্যা না দেখে সমাধান না করতে পারে, এটা সারা রাত চিল্লালেও কাম হবে না, যাওয়া আছে তাও নষ্ট হইব,
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
তাই না? আসলেই যাক, গান করলাম, তালে লয় সমস্ত কিছু মেনটেনের মধ্যে অনেকেই কথাগুলো নাও বুঝতে পারে। যদি বুঝতে সমস্যা হয় আমাদের উত্তরটাও পাইতে সমস্যা হবে।
হ্যাঁ
বুঝতে যদি আমরা ভুল শুনি, উত্তরটাও ভুলের দেশে চলে যাবে। উত্তর বাদ দিয়ে ঘুরে আবার দক্ষিণ দিতে পারে, আমরা ধরতেও নাও পারি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ কথা সত্য।
এখানে আমাদের আগে বুঝতে হবে। আচ্ছা, আমার দয়াল যেন রাগ না করে। গান করলাম কি, পাক পাঞ্জাতন নাম শুনেছি, আমি জানলেই মনের ধান্দা যায়। বলো বলো হে গুরুধন, আমার দেহের পাঞ্জাতন কোথায়? হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাককে পাঞ্জাতন, এই পাঁচজন ব্যক্তি ওজুদ মানে দেহ। এই দেহের মধ্যে, আমার দেহের মধ্যে মাওলা আলী কোথায়, আমার রাসূল কোথায়, আমার মা ফাতেমা কোথায়, ইমাম হাসান ইমাম হুসাইন কোথায়? যদি থেকে থাকে আপনি একটু বলবেন। আর এই পাঁচ পাকে পাঞ্জাতন ব্যক্তি পাঁচজন যে দেহের মধ্যে, তাদের রং সুরত কি, কিভাবে তারা আছে?
গানের অন্তরায় বললেন রাসূলুল্লাহ কোথায় থাকে ইয়ার আলম তাই শুধায়, তার মানে রাসূলুল্লাহ এখনো আছে। খাতামুন নাবিইন, তার মানে নবী খতম হয়ে গেছে। আবার আরেকটা কথা আছে যে হায়াতুল মুরসালিন, নবী এখনো আছে।
জীবিত আছে।
যদি থেকে থাকে, গানেও বলছে নবী আছে, যদি থাকে নবী ছিল কোথায়, আছে কোথায়, নবী থাকবে কোথায়?
কঠিন ব্যাপার।
আসতে আর যদি থেকেই থাকে তাহলে কেন বলা হইল খাতামুন নাবিন, নবী শেষ, নবী খতম হয়ে গেছে, কেন বলা হইল? খারাপ লাগে আপনাদের?
আহ
কয়েকটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদের মধ্যে রাখছি, বেশি কথার দরকার নাই, অল্পতে যেন ভালো কিছু আমরা পাই।
ঠিকই তো।
কারণ আজকে এমন একজন দয়াল পেয়েছি, আলোচনা সমস্ত কিছু গান তারই দায়িত্ব, আমি শুধু একটু উসিলা, আমি একটু মেইন পয়েন্টগুলো বলছি, আমার দয়াল আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইবে। কারণ আমার মনে হয় না তার জীবনে মানে যতগুলো শিল্পীর সাথে গান হয়েছে, আজকে আমার মতো এত ছোট শিল্পীর সাথে গান কখনো
হা হা।
হয়েছে কিনা। তাই আমি আমার জায়গা থেকে যদি তারে ছোট হিসেবে না জিগাইতে পারি, তাহলে এখানে আমি আমার থেকে বুকামি হয়ে যাইতেছি। আমার কিছু জানতে হবে, জানার বাসনা রেখেছি, আমার মাধ্যমে যেন আপনারা কিছু ভালো কিছু পান, সেখান থেকে একটু জানার বাসনা, আর বেশি কিছুই না। পাক পাঞ্জাতন নাম শুনে।